তোমার স্বপ্ন পূরণে আজ এক অজানার রাস্তায় আমি বেরিয়ে গেলাম, আমার জন্য দোয়া করো বাবা। বাসের একেবারে পেছনের সিটের জানলায় হেলান দিয়ে বসে আছে তে, আর মনে মনে এইসব কথাই ভাবছে। তার জীবনে নতুন যাত্রা শুরু, কিন্তু তার এই কিসের যাত্রা আর তাকে কোন গন্তব্যে নিয়ে যেতে চলেছে, আসুন দেখে নি। বাসটা গন্তব্য থেকে ছেড়ে এসেছে, পাঁচ মিনিটের রাস্তা হবে না। হঠাৎ করে গাড়িটা জোরে ব্রেক করলো আর সাথে সাথে সবাই চমকে উঠলো।
এই ড্রাইভার কিভাবে গাড়ি চালাস? এইভাবে কেউ ব্রেক করে?
সামনে দাঁড়িয়ে দুই তিনজন লোক এভাবে চেঁচামেচি করছিল আর পেছনেতে দাঁড়িয়ে সবটাই দেখছিল। আর তখনই বাসে উঠে এলো একটা অপরিচিত ছেলে। মাফ করবেন স্যার, সামনে তো এই লোকটা দাঁড়ায় আছিল, এই জন্য গাড়ি ব্রেক করে ওনারে নিচ্ছি। তোদের কোনো কাণ্ডজ্ঞান নেই, হুটহাট করে তোরা গাড়িতে লোকজন উঠিয়ে ফেলিস। গাড়িতে কি জায়গা আছে? কি কোন স্যার, গাড়িতে অহনো একশো লোক আদান যাইবো, আর ওই যে পিছনে আফামনি, ওনার লাগে তো একটা সিটও খালি আছে। আমি কি হেল্লা সিটে বাস লয়ে যাবো নাকি? What rubbish, আমি কি ওই পিছনের সিটে বসে যাবো নাকি? আমাকে সামনের সিট দিতে হবে। আইসে আমরা সিরিয়াল ধরে টিকিট কেটে বাসে উঠছি, আর উনি মাঝ রাস্তায় গাড়ি থামায় গাড়িতে উঠে এখন বলে সামনে সিট দিতে হবে।
আইসে পিছনের সিটে বসলে বসবেন, না বসলে দাঁড়ায় যাবেন সারা রাস্তা।
শাট আপ, তুমি জানো আমি কে? আমি চাইলে তোমাদের মতো এমন হাজারটা বাস কিনে নিতে পারবো। ওই মিয়া, কোন হানকার জমিদার আপনি? আপনি যদি এত টাকা পয়সা থাকে তাহলে আপনি বাস খাইছেন কি লেগা? আপনি একটা প্লেন কিনালাম না কি লেগা? পারলে আমি সেটাই করতাম, কিন্তু তোমাদের এখানে তো একটা ঠিকঠাক মতো রাস্তাও নেই। ওই মিয়া, হেলিকপ্টার আছে না, হেইটা দিয়ে আইতেন। যদি আমি জানতাম তোমাদের এইখানকার রাস্তাঘাটের এইরকম অবস্থা, তাহলে আমি হেলিকপ্টার দিয়ে আসতাম, কিন্তু তোমাদের এখানে তো একটা হেলিপ্যাডও নেই। হেলিপ্যাড? হেইটা আবার কি? হলিপ্যাড নয়, হেলিপ্যাড, যেখানে হেলিকপ্টার অবতরণ করা হয়। আরে মিয়া, রাখেন আপনার হেলিপ্যাড আর হলিপ্যাড। আমরা এখন বাসে উঠছি, আপনিও বাসে উঠছেন। এখন পারলে পিছনের সিটে যেয়ে বসেন, আর নাহলে দাঁড়ায় যান, এখানে আর ক্যান্সেল করে না। এই ড্রাইভার, গাড়ি টান দে। আচ্ছা উস্তাদ, দিতাছি। এই কথা বলে ড্রাইভার গাড়ি স্টার্ট দেওয়া শুরু করলো, আর জাংকুক তো হেলে ডুলে পড়ে যাচ্ছে। সে বাধ্য হয়ে পিছনের সিটে চলে গেল, আর সেখানে গিয়ে দেখতে পেল একটি মেয়ে তার মুখের মধ্যে ওড়না জড়িয়ে ঘুমোচ্ছে। হ্যালো, এক্সকিউজ মি, হ্যালো বলার সাথেই তে তার মুখের দিকে ওড়নাটা সরিয়ে জাংকুকের দিকে তাকালো। সুন্দর উজ্জ্বল মুখ, মায়াবী তার চাহনি, তার চোখের চাহনিতে আটকে গেল জাংকুকের চোখ তের দিকে। জি বলুন। তে ডাকে জাংকুকের ঘোর ফিরে এলো আর সে বলা শুরু করলো, এপাশে সরে বসুন, আমার সিটটা লাগবে। মানে? মানে হচ্ছে আপনি এপাশে চেপে বসুন, আমার উইন্ডো সিটটা লাগবে। মানেটা কি? আপনি বলবেন আর আমি আপনাকে উইন্ডো সিটটা দিয়ে দেব? হ্যাঁ দেবেন, কারণ আমি বসতে চাই। বাহ, আপনি তো খুব বাহাদুরি করছেন মিস্টার। একটু আগে জোর করে বাসে উঠে ফার্স্ট সিটের জন্য ঝগড়া করলেন, এখন আবার পিছনের সিটে বসে আমার সাথে উইন্ডো সিটের জন্য ঝগড়া করছেন? হ্যাঁ করছি, কারণ আমি যা চাই তাই আমি হাসিল করে ছাড়ি। হ্যালো মিস্টার, এটা আপনার বাপ দাদার সম্পত্তি না যে আপনি চাইলে হাসিল করতে পারবেন। এটা পাবলিক ট্রান্সপোর্ট, তো এখানে যে আগে বসবে তারই সম্পত্তি, বুঝতে পেরেছেন? Just listen to me jingle.
No, you listen to me, don't use your bad word because I am not illiterate girl. ভালো ভালো আপনি যদি চান তাহলে এখানেই আপনাকে বসতে হবে, না হলে সারা রাস্তা দাঁড়িয়ে যাবেন। কে? জাংকুকের তো তের উপর ভীষণ রকম রাগ উঠছিল, কিন্তু তার কিছুই করার ছিল না, কারণ সে যদি একটা অপরিচিত মেয়ের সাথে বাসের মধ্যে ঝগড়া করে, না জানি তাকে বাস থেকেই নামিয়ে দেয়, তাহলে তাকে আবারও হাঁটতে হবে। তাই সে আর কিছুই বলল না, চুপচাপ পাশের সিটেই বসে গেল। অনেক লম্বা পথ, বাস ছুটে চলেছে তার আপন গন্তব্যে। মধ্যরাত সে কখন হয়েছে, এখন প্রায় সাড়ে বারোটার মতো বাজে। বাসের সবাই মোটামুটি ঘুমিয়ে পড়েছে। জঙ্গলের রাস্তা খুবই নিরিবিলি। জাংকুকের মোটেই ঘুম আসছে না, কারণ সে কখনোই এই ধরনের যানবাহনে অভ্যস্ত না। উফ, ফোনে চার্জও শেষ হয়ে গেছে, গাড়ি থেকে তো চার্জারটা নিতেই মনে নেই। এখন কি করব? উইন্ডো সিটটা হলেও তাও একটু হতো, গাছপালা দেখে হয়তো সময় কাটানো যেত। ম্যাডাম তো পড়ে পড়ে ঘুমাচ্ছে, নিজেও কিছু দেখছে না, আমাকেও কিছু দেখতে দিচ্ছে না। জাংকুকের এই কথা ভাবতে ভাবতে হঠাৎ করে গাড়িটা ব্রেক করলো। কি হলো কন্ডাক্টর, গাড়ি থামালেন কেন? আপনি কি নতুন আইছেন এই অঞ্চলে? প্রতিবার এইখানেই গাড়ি থামানো হয়, কারণ সামনে গেলে ডাকাইতে ধরে, এই জন্য গাড়ি থামানো হয় না, একটানে গাড়িটাই না যাইতে হয়। যার যার হাগুমতো আছে হ্যাঁ এইখানে সেরালন, পরে কিন্তু গাড়ি থামানো হবে না। জাংকুক দেখতে পেল একে একে প্রায় সবাই বাস থেকে নেমে যাচ্ছে তাদের পার্সোনাল কাজ করার জন্য। তাই সে ভাবলো সেও একটু করে আসুক। জাংকুক যখন বাস থেকে নামছিল তে তখনও বাসের মধ্যে পড়ে পড়ে ঘুমোচ্ছিল। মেয়ে মানুষ ডাক দিলে কি না কি মনে করবে, তাই জাংকুক থেকে ডাকার প্রয়োজন মনে করলো না, সে একাই নেমে পড়লো আর একটু দূরে গিয়ে তার কাজ সেরে এলো। জাংকুক তার কাজ সারতে একটু দূরে চলে গিয়েছিল। সে যখন ফিরলো তখনই শুনতে পেল, তাড়াতাড়ি গাড়িতে ওঠেন, পিছনের একটা গাড়িতে বলে ডাকাতি হইতাছে, না জানি আমগো এটার মধ্যে পড়ে, তাড়াতাড়ি ওঠেন, আমরা তাড়াতাড়ি বাস থামবো। এই কথা শুনে জাংকুক দৌড়ে গাড়িতে উঠলো। বাসের বাকি সবাই আগে গাড়িতে উঠে পড়েছে। তাড়াতাড়ি করে কন্ট্রাক্টর বাসের দরজা লাগিয়ে দিল এবং জানলাগুলো সমস্ত লাগিয়ে দেওয়া হলো। বাসে জ্বলে থাকা বাতিগুলো আগে নিভিয়ে দেওয়া হয়েছে। জাংকুক ওঠার পর ড্রাইভার আর এক মুহূর্ত দেরি করলো না, সঙ্গে সঙ্গে তার বাস ছেড়ে দিল। জাংকুক হেঁটে পিছনের দিকে আসতেই অবাক হয়ে গেল, কারণ তার পাশের সিটে বসা মেয়েটা সেখানে আর নেই। সঙ্গে সঙ্গে জাংকুক চিৎকার করে কন্ট্রাক্টরকে ডাকলো, কন্ট্রাক্টর, এই মেয়েটা কোন সিটে বসেছে? কোন সিটে বসেছে মানে কি কন স্যার? হ্যাঁ কি হ্যাঁ সিটে নাই। জাংকুকের পেছনের সিট পর্যন্ত আসা, সবটা নোটিস করা, কন্ট্রাক্টরকে ডাকা, তার এই পর্যন্ত আসা। এতক্ষণে অনেকটাই দেরি হয়ে গেছে। ড্রাইভার প্রায় এক কিলোমিটার রাস্তা ছেড়ে এসেছে, আর এখান থেকে কিছুতেই ফিরে যাওয়া সম্ভব না, কারণ ডাকাত তাদের পেছনেই আছে আর ড্রাইভারও খুব দ্রুতই গাড়ি চালাচ্ছে। রাত প্রায় একটার মতো, অন্ধকার নির্জন রাস্তা। তে একা ভয় পাচ্ছে, কারণ আশেপাশে একটা কুকুরও নেই। দূর থেকে একটু শিয়ালের আওয়াজ শোনা যাচ্ছে, তাছাড়া আর কিছুই নেই। কন্ডাক্টর তো ভালো করে দেখলো আমি নামলাম, তাহলে কেন তারা আমাকে ছেড়ে চলে গেল? অনেকক্ষণ হয়ে গেছে, তারা কেন ফিরে আসছে না? আমার ভীষণ ভয় করছে।
তখনই তে দেখতে পেল কিছু লোক দূর থেকে বাইক চালিয়ে আসছে, তাই তাদের কাছ থেকে সাহায্য পাওয়ার জন্য তে হাত বাড়ালো। আর ঠিক তখনই তেকে কেউ পিছন থেকে টানতে টানতে জঙ্গলের দিকে নিয়ে গেল। আপনি আপনি এখানে কিভাবে এলেন আর আমাকে কেন টানতে টানতে জঙ্গলের ভিতরে নিয়ে এলেন? ও বুঝতে পেরেছি, আপনি আমার ক্ষতি করার জন্য আমার পিছু করছেন, তাই না? মোটেও না, আমি আপনার পিছু করছিলাম না, আমি তো আপনাকে জাস্ট শাট আপ, আপনার একটা কথা আমি শুনতে চাই না। আজ আমি এই বিপদের মধ্যে পড়েছি শুধুমাত্র আপনার কারণে। আপনার ফোনটা আপনাকে দেওয়ার জন্যই আমি বাস থেকে নেমেছিলাম, আর আমি যখন এখান থেকে সাহায্য নিতে চাইলাম সেটাও আমি আপনার জন্য করতে পারলাম না। আপনি আমাকে আটকে দিলেন। আপনি জানেন এই রাস্তা দিয়ে আর সহজে কোনো গাড়ি ঘোড়া যাবে না। এখন হয়তো ওই লোকগুলো চলে যায়নি, আমি এক্ষুনি যাব ওই লোকগুলোর কাছে সাহায্য চাইতে। আর ঠিক তখনই জাংকুক তেকে শক্ত করে জাপটে ধরলো। আপনার এত বড় সাহস, আপনি আমাকে একা পেয়ে এই সমস্ত নোংরা কাজ করতে চাইছেন? Just shut up. সে কখন থেকে দেখছি বলেই যাচ্ছ বলেই যাচ্ছ। উপরওয়ালা কি তোমাদের মেয়েদেরকে কোনো জ্ঞান বুদ্ধি দিয়ে পাঠায়নি নাকি? একদম বাজে কথা বলবেন না, নোংরামি করবেন আপনারা আর আমাদেরকে বলবেন কাণ্ডজ্ঞানহীন, তাই না? হ্যাঁ বলবো, কারণ একটু আগে তুমি যা করতে চাইছিলে সেটা কাণ্ডজ্ঞানহীনই হয়। তুমি যাদের কাছে সাহায্য চাইতে চাইছিলে তারা হচ্ছে ডাকাত দলের সদস্য, বুঝতে পেরেছো? আর তারা যদি তোমাকে পেত তোমার এতক্ষণে কি হাল করতো তুমি নিজেও জানো না। এ কথা শুনেই তে ভীষণ ভয় পেয়ে গেল। আপনি কিভাবে জানলেন যে ওনারা ডাকাত দলের লোক? তাহলে তোমার কি মনে হয় তোমার দুলা ভাইয়েরা রাত করে পিকনিক করার জন্য বাইক নিয়ে ঘুরছে? ওই লোকগুলো দুলা ভাই হতে যাবে কেন? আমার তো বোনই নেই। হ্যাঁ জানি তো ওই লোকগুলো তোমার দুলাভাই হয় না, কিন্তু যখন ওই লোকগুলো বলতো ধর শাড়িরে উঠাইলো তখনই বুঝতাম লোকগুলো তোমার দুলাভাই লাগে না কি লাগে। হ্যাঁ আপনি এমন ভাবে বলছেন কেন? আমার সত্যি এখন ভয় করছে, আমি এখন কিভাবে গাড়িতে যাব? হয়েছে, আর ন্যাকামো করতে হবে না। এমনিতে এক মেয়ের জন্য এই অজপাড়া গায়ে ফেসে আছি, বাকিটা এখন তোমার জন্য ফাঁসলাম। এইবার তুমি বলো কিভাবে এখান থেকে উদ্ধার হওয়া যায়? রাস্তাঘাট কিছু চেনো নাকি কিছুই চেনো না? আমি কিভাবে চিনবো, আমি তো আজ পর্যন্ত শহরে যাইনি। ছোটবেলা মা মারা যাওয়ার পর বাবা আমাকে এখানে নিয়ে এসেছে, এই পাহাড়ি দুর্গম এলাকায়। এখানে পড়ালেখা, এখানে সবকিছু। আমি কখনোই এই গ্রামের বাইরে যাইনি। আজ প্রথম আমাকে বের হতে হলো, আর আজ প্রথম আমি এই বিপদের সম্মুখীন হলাম। ও বুঝতে পেরেছি। তা তুমি একা বের হয়েছো কেন? তোমার বাবা কোথায়? বাবা থাকলে তো আসবে। মানে? মানে হচ্ছে আমার বাবা আর এই দুনিয়াতে বেঁচে নেই, আমি এখন সম্পূর্ণ একা। ওহ, তার মানে তোমার বাবা মা দুজনে তোমাকে ছেড়ে চলে গেছে? হুম। আর তোমার আত্মীয় স্বজন? তোমার কোনো আত্মীয় স্বজন নেই? আছে তো, এক আঙ্কেল, উনি শহরে থাকে, আমি ওনার কাছেই যাচ্ছিলাম। বাবার লিখে দেওয়া ঠিকানা আর চিঠি সম্পূর্ণ কিছু ব্যাগের মধ্যেই আছে। ওহ, তাহলে যে কোনো ভাবেই হোক সে বাসের কাছে আমাদের পৌঁছাতে হবে। বাট রাত তো অনেক গভীর, কিভাবে যাব? আমি তো রাস্তাঘাট কিছু চিনছি না, আর মেন রাস্তা দিয়ে যাওয়া যাবে না, সেখানে যে কোনো সময় যে কোনো বিপদ হতে পারে। যে কোনো ভাবেই হোক আমাদের জঙ্গলের রাস্তা দিয়ে বের হতে হবে। আমি কখনো এই রাস্তা দিয়ে শহরে যাইনি, কিন্তু এই জঙ্গল আমার ভালো করে চেনা। রাত করে জঙ্গলের রাস্তা একদম সেফ না, এখানে হিংস্র জন্তু জানোয়ার থাকে, যে কোনো সময় যে কোনো বিপদ ঘটে যেতে পারে। তাহলে এখন আমাদের কি করা উচিত? সারা রাত তো এভাবে দাঁড়িয়ে থাকতে পারবো না। আমাদের এই পাহাড়ি এলাকাটা পর্যটকদের কাছে খুবই আকর্ষণীয়। এখানে সবাই ছোট ছোট ক্যাম্প তৈরি করে, আবার অনেকে শখ করে ছোট ছোট কুঠিরও তৈরি করে। অনেকে সেগুলো নষ্ট করে না, এভাবেই রেখে যায়। যদি ভাগ্য ভালো থাকে তাহলে এখানে হয়তো একটা কুঠির পেয়েও যেতে পারি। চলুন একটু সামনের দিকে এগিয়ে দেখি। হুম, ঠিকই বলেছ। আমার বাবা এরকম গাছপালার প্রকৃতি পছন্দ করে। ভাইয়া, আমি, বাবা আমরা প্রায়ই জঙ্গলে ঘুরতে যাই আর এরকম ছোট ছোট ক্যাম্পেইন তৈরি করি। অনেক সময় মরা গাছের কাঠ দিয়ে কুঠিরও তৈরি করি। যদি ভাগ্য ভালো থাকে তাহলে হয়তো আমরাও এরকম একটা পেয়ে যাব। কথা বলতে বলতে হেঁটে যাচ্ছে তে আর জানকুক। তাদের মধ্যে বন্ডিংটা এখন অনেকটাই ভালো। এখন তারা আর ঝগড়া করছে না, কারণ এখন তো বিপদের সময়, যে কোনো ভাবেই হোক তাদের এই বিপদ থেকে উদ্ধার হতে হবে। তে এবং জানকুক তারা দুইজনই জঙ্গলের রাস্তা দিয়ে ভয়ে ভয়ে এগোচ্ছিল। সেখান থেকে নানান ধরনের জীবজন্তুর শব্দ আসছিল, আর তারই মাঝে তারা দূর থেকে কিছু গান বাজনা শব্দ শুনতে পেল। তারা তো অবাক হয়ে সেদিকেই গেল আর দেখতে পারলো সেখানে কিছু আদিবাসী ডান্স করছে। দেখে মনে হচ্ছে এখানে কোনো আদিবাসীদের উৎসব চলছে। যাক, ভালো হয়েছে, কোনো লোকালয় তো পাওয়া গেল। হুম, ভালো হয়েছে, রাতটা অন্তত পক্ষে তো কাটানো যাবে। এই কথা বলে তারা দুইজন এগিয়ে গেল এবং আদিবাসীদের অনুষ্ঠানের সামনে গিয়ে দাঁড়িয়ে গেল।
वल्ला वल्ला मरहबा, आप दोनों को हमारे रीति रिवाज में स्वागतम है।
হ্যাঁ, কি বলছে এসব? আমি তো কিছুই বুঝতে পারছি না। আপনি কি বুঝতে পারছেন ওনারা কি বলছে? হুম, বুঝতে পারছি। আসলে ওনারা পাহাড়ি আদিবাসী, ওনারা ওনাদের ভাষায় কথা বলছে, আমাদেরকে ওনাদের অনুষ্ঠানে স্বাগতম জানিয়েছে। ও, সেটা বলুন, আমি তো আগে কখনো এই ধরনের মানুষের সাথে কথা বলিনি, তাই বুঝতে পারছি না।
वल्ला वल्ला, आप दोनों सिर्फ हमारे मेहमान ही नहीं, आप तो हमारे लिए खुशी का सौगात लेकर आए हैं। कई वर्षों से जो आसमान में नीला चांद आता है तो वो मेघ से ढका रहता है, लेकिन आपके आने के बाद ही वो चांद हमें दिख गया है। कई वर्षों के बाद हमें वो चांद दिख गया है। तो आप हमारे लिए सिर्फ मेहमान ही नहीं, आप हमारे लिए तो एक राजदूत हो।
देखिए, मैं बचपन से ही पहाड़ों में पली बड़ी हूँ, तो मैं आपके रिवाज और नीला चांद के बारे में जानती हूँ, लेकिन आप जो समझ रहे हैं हम वो नहीं है। हम तो सिर्फ आपके पास सहायता के लिए आए हैं, प्लीज हमें वो मत समझिए।
हम कुछ नहीं जानते हैं लड़की, हम सिर्फ ये जानते हैं तुम लोग हमारे आशीर्वाद के दूत हो। तुम लोगों को तो हमारे बात मानना पड़ेगा, हम जैसा बोलते हैं तुम लोगों को वैसा ही करना पड़ेगा, नहीं तो मैं तुम्हारे साथ कुछ और कर दूंगी।
হ্যালো ম্যাডাম বোরিং, এই লোকগুলো কি বলছে আপনি আমাকে একটু বুঝিয়ে বলবেন প্লিজ?
মিস্টার ডিসকাস্টিং, দয়া করে একটু চুপ করবেন প্লিজ, আগে আমাকে ওনাদের সাথে কথা বলতে দিন। ও হ্যালো, আমি মিস্টার ডিসকাস্টিং না, আপনি কেন আমাকে এই নামে ডাকছেন? তাহলে আমার নামও মিস বোরিং না, বুঝতে পেরেছেন? হ্যাঁ, মিস বোরিং বলবো না তাহলে কি বলবো? এতবার জিজ্ঞেস করলাম, একবার তো নামটাও বললেন না। আমি অপরিচিত ছেলেদেরকে আমার নাম বলি না। এতটা রাস্তা একসাথে চলে এসেছি, এখন বলছেন অপরিচিত ছেলে। বাহ, আপনাদের তো কোনো তুলনাই হয় না।
वल्ला वल्ला, लगता है आप दोनों में बहुत ही ज्यादा प्यार है, इसलिए आप दोनों ऐसे मिल झगड़ रहे हो।
প্রেম না ছাই, জায়গা মতো পেতাম তাহলে ওকে জায়গা মতো দিয়ে দিতাম। এই কি বলছো তুমি মনে মনে? <laughs> তেমন কিছু না, আপনাকে একটু সাদর সম্ভাষণ করতাম সেটাই বলছিলাম।
ओ घड़ी ओ समय आ गया है, इन दोनों को ले जाओ और शुद्ध तरीके से इन दोनों को नहलाओ।
তারপর কিছু লোক এসে তাদের দুইজনকে দুই দিকে নিয়ে গেল। জানকুক তো এসবের কিছু বুঝতে পারছে না, কিন্তু তে সবটাই বুঝতে পারছে। তাদের তো ঘোর বিপদ আসতে চলেছে।